হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত Sanatani shraboni চ্যানেলে। আজ আমি বলবো সত্য কি, এই বিষয় নিয়ে আলোচনা করব। যে কোনো সাধারণ মানুষকে এই প্রশ্ন যদি করা হয়, সে উত্তরে বলবে সত্যের অর্থ হলো সত্য কথা বলা এবং সত্য পথে চলা। ভগবান সত্য, বাকি সব মিথ্যে। আবার কেউ বলবে ব্রহ্মই সত্য, জগৎ মিথ্যে। প্রতিটি উত্তর সঠিক, তবে পার্থক্য হলো এই যে কেউ জেনে বুঝে বলেন, আবার কেউ এই সব উত্তর মুখস্থ করে, কারণ সমাজে এগুলো খুবই প্রচলিত সংবাদ। তবে আমি একটু ঘুরিয়ে প্রশ্ন করছি, কোনটি সত্য নয়? কারণ সত্য শব্দের অর্থ কিন্তু বিরাট। শুধু সত্য কথা বলাকেই কি সত্য বোঝায়? ঠিক কিন্তু তা নয়। আমাদের দু চোখ দিয়ে যে মায়াবী জগৎ দেখছি তাই কিন্তু সত্য। মায়া মিথ্যে নয়, এর অস্তিত্ব রয়েছে। মায়াকে ভালো করে বুঝতে হলে মুক্তির পথ জানা দরকার। মুক্তি বা মোক্ষ শব্দটি শুনতে ছোট লাগে, তবে এ যথার্থ বোঝা দুষ্কর। মায়াকে না বুঝলে মুক্তির ইচ্ছে মনে জাগতেই পারে না। যখন সংসার থেকে আমরা কোনো আঘাত পাই, তখন বলে থাকি এ সমস্ত কিছু মায়ার সংসার। আবার কিন্তু আমরা সেই সংসারে যখন ভালো কিছু ঘটে, তখন মায়ার সংসার শব্দটি ভুলেই যাই। এ এক অদ্ভুত খেলা। দুঃখে সব মায়া লাগে আর সুখে লাগে বাস্তব। মায়া এবং মুক্তি কিন্তু একটি পারস্পরিক সম্পর্কযুক্ত। যেমন অর্থ ছাড়া জীবন কিন্তু চলে না, এ সত্য। আবার অর্থকে আমরা মায়াবী বলে থাকি। গোটা সংসার অর্থের পিছনে চলছে। অর্থের দ্বারা খাবার কেনা, যা খিদে মেটায় আমাদেরকে। অর্থ দিয়ে দামি বিছানা কেনা যায়, ঘুম কিন্তু কেনা যায় না। এরকম বহু মানুষ আছে যাদের ঘরে খাবার প্রচুর, কিন্তু খিদে না পাওয়ার সমস্যা। এসবের জন্য ওষুধের উপর নির্ভর করতে হয়। দামি আসবাবপত্র, ব্যাংক ব্যালেন্স থাকা সত্ত্বেও তাদের কিন্তু রাতে ঘুম আসে না। এর থেকে বোঝা যায় যে অর্থের প্রয়োজনীয়তা রয়েছে ঠিকই, কিন্তু তবে এর দাস হয়ে গেলে তার জাল থেকে কিন্তু মুক্তি নেই। সুতরাং অর্থ কি তা বুঝতে হলে অর্থের দাসত্ব থেকে মুক্তি পাওয়া দরকার। সত্য হলো দু প্রকারের, প্রচলিত সত্য, চূড়ান্ত সত্য। প্রচলিত সত্য যা প্রতিদিন আমাদের সাথে ঘটছে, চূড়ান্ত সত্য ব্রহ্ম পরমাত্মা। শ্রীমদ্ ভাগবত গীতায় ব্রহ্মজ্ঞান সম্পর্কে বিশদভাবে ব্যাখ্যা করা হয়েছে যে ব্রহ্মবোধ মানুষের মধ্যে দিব্য শক্তির সৃষ্টি হয়। ব্রহ্মই হলো আত্মা। ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।